হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমি ইউনিক ভাই চলে আসলাম UniQ Crypto ইউটিউব চ্যানেল থেকে আরও একটি ভিডিওতে। তো দীর্ঘ অনেকদিন পর ভিডিও বানাচ্ছি, তো আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, যাতে প্রতিদিন ভিডিও বানিয়ে আপনাদেরকে দিতে পারি। তো এখন থেকে এয়ারড্রপ এবং বিভিন্ন ইউটিউব ক্রিপ্টো ভিত্তিক লাইভ এবং ফ্রি সিগন্যালগুলো আপনারা ইউটিউবে পাবেন এবং সেই সাথে ফরেক্সের কিছু স্পেশাল ভিডিও আপনারা আমাদের এই চ্যানেলে পাবেন। তো আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবটা করে দিবেন। আচ্ছা, তো আজকের আপনাদের ভিডিওর বিষয় হচ্ছে গিয়ে আমরা কিভাবে এক্স এম্পায়ার এনএফটি কালেক্ট কিভাবে করব। তো আমরা কারা কারা এক্স এম্পায়ার থেকে এনএফটি কালেক্ট করতে পারবো এটা আগে জানতে হবে আমাদেরকে। অবশ্যই আমরা যারা ওয়ান টু থ্রি লেভেলের আছি, লেভেল বলতে আপনারা দেখেন এখানে এই যে দেখেন লেভেল সেভেন, এরকম যারা লেভেল সেভেন মানে লেভেল ফোরের নিচে যারা আছেন তারা এক্স এম্পায়ার এনএফটি কালেক্ট করতে পারবেন না। আপনারা যারা লেভেল ফোরের উপরে অথবা লেভেল ফোর আছেন তারাই হচ্ছে এই এনএফটিটা কালেক্ট করতে পারবেন এবং সেটা হচ্ছে টন কিপারের মাধ্যমে। আপনাকে অবশ্যই কিছু ফি দেওয়া লাগবে সেই ক্ষেত্রে। তো আমরা এখন যাব যে আমরা কোথায় এখন এক্স এম্পায়ার এনএফটি পাবো। আমি ভিডিওটা বড় করতে চাচ্ছি না, শর্টকাট করে দিতে চাচ্ছি সবাই দেখতে পারে। তো আমরা চলে যাব সিটিতে। সিটিতে যাওয়ার পর দেখবো যে আমাদের একবারে উপরে লেখা আছে মিন্ট এনএফটি, ঠিক আছে, মিন্ট এনএফটি। যারা নতুন তাদের এতগুলো আনলক হবে না, হয়তো বা প্রিমিয়াম স্টোরটা আনলক হবে আর বাকি সবগুলো লক থাকবে। তো যেহেতু আমরা অনেকদিন যাবত কাজ করতেছি সেক্ষেত্রে আমার মিন্ট এনএফটিটা আনলক হয়েছে, আমি এখন এখানে ঢুকবো। তো আমি অলরেডি কিন্তু এনএফটি এখানে কালেক্ট করে ফেলছি, মানে অলমোস্ট আমি আজকে এনএফটির জন্য ফি জমা দিছি। তো ওরা আমাকে বলছে যে ভাউচার ইন প্রসেস টু, মানে আমাকে দুইটা এনএফটি তারা দিবে। It may take twenty four hours to be processed. So মানে চব্বিশ ঘন্টার মধ্যে তারা আমাকে এনএফটিগুলো দিয়ে দিবে অ্যান্ড আমি চব্বিশ ঘন্টার মধ্যে এনএফটিগুলো রিসিভ করবো। তো এখানে লেখা থাকবে যে কাউন্টডাউন, অথবা আপনার লেখাটা থাকবে মিন্ট। আপনি সেই মিন্টটা, আপনার ফি হচ্ছে এক ডলার পরিমাণ ফি নেবে দুইটা এনএফটির জন্য। বাট আমি আগে থেকেই আমার দশ ডলার পরিমাণের টন ছিল এই ওয়ালেটে, সো সেইখান থেকে আমি সিক্সটি ফাইভ সেন্ট হ্যাঁ রাউন্ড এরকম একটা পরিমাণ ফি দিয়ে দুইটা, ওরাই আপনারা এখান থেকে অটো কেটে নিবে। জাস্ট আপনি টন কিপারে ওয়ালেটে কানেক্ট করে দিবেন, ওরা এখান থেকে আপনার পঁয়ষট্টি সেন্ট মানে সত্তর টাকার সম পরিমাণ ফি ওরা কেটে নেবে এই ভাউচারের জন্য। তো আপনারা এই যখন ভাউচারের ফিটা জমা দিয়ে দিবেন এবং আপনি জাস্ট কনফার্ম করবেন, কনফার্ম করার পর আপনাকে ওরা চব্বিশ ঘন্টা সময় নেবে এটা কালেক্ট করার জন্য, আপনাকে দেওয়ার জন্য প্রসেস করবে। সো আপনারা যখন জমা দিবেন ফিটা, দেন ওরা আপনাকে এরকম একটা হোম পেজে নিয়ে আসবে এবং ওরা আপনাকে দুই মিনিট সময় নেবে হোম পেজটাকে চেঞ্জ করে দেওয়ার জন্য, এবং দুই মিনিটের মধ্যে ওরা ফি রিসিভ করে আপনার হোম পেজটা ঠিক সেম যেরকম লেখা আসতেছে সেরকম লেখা চলে আসবে, ঠিক আছে। যেহেতু আমি আগেই কালেক্ট করে ফেলছি সো এই জন্য আমি আপনাকে প্রপারলি দেখাইতে পারলাম না, বাট আপনারা জাস্ট যা দেখাবে তাই করবেন তাহলেই হবে। আর ফি একেবারেই কম, মাত্র পঁয়ষট্টি সেন্ট এবং এই এনএফটিগুলোর প্রাইস হইতে পারে চল্লিশ থেকে আশি ডলার পর্যন্ত। সো আপনারা যারা এখন কালেক্ট করতেছেন না বা করেননি তারা দ্রুত কালেক্ট করেন এবং লেভেলটা আপ করেন এবং প্রফিট পার আওয়ার বাড়ান। তো অনেকে বলতেছেন যে ভাই কিভাবে প্রফিট পার আওয়ার বাড়াবো? আপনার প্রফিট পার আওয়ারের জন্য ইমপ্রুভ যে লেখাটা আছে সেই ইমপ্রুভ এসে আপনারা এই যে স্লিপ, দেন ব্রেইন, এই ধরনের যতগুলো প্রজেক্ট মানে লঞ্চিং আছে ওদের এখানে আপনার ইনভেস্টমেন্ট করবেন, ওরা আপনাকে প্রতি ঘন্টায় ওরা আপনাকে একটা রিটার্ন দিবে। এরকমটা সিস্টেম ওরা এখানে চালু রাখছে। তো আপনারা এভাবে কাজ করবেন, কাজ করে আপনারা প্রফিট পার আওয়ারটা বাড়িয়ে নেন, দেন তারপরে লেভেলটা বেড়ে যাবে। এখানে কাজ করলে অটোমেটিক আপনার লেভেলটা বাড়তে থাকবে। দেখেন এখন লেভেল আছে সেভেনে সিক্স সিক্সটি থ্রি পার্সেন্ট। তো যখন আমি এখানে অল্প একটু বাড়াবো তখন দেখেন সিক্সটি ফোর পার্সেন্ট হয়ে গেছে উপরে, ঠিক আছে, এখানে সিক্সটি ফোর পার্সেন্ট হয়ে গেছে। সো এভাবে কাজ করে থাকেন, লেভেল বাড়ান, লেভেল যখন যত লেভেল বাড়াইতে পারবেন, প্রফিট পার আওয়ার বাড়াইতে পারবেন, তত বেশি আপনি এখান থেকে আর্ন করতে পারবেন। এবং এটার মাত্র আঠারো দিন সময় আছে লিস্টিং হওয়ার জন্য। আঠারো দিন পরে ওরা আপনাকে এয়ারড্রপ যাই দেখ, আপনাকে ওরা একটা পেমেন্ট আপনাকে ওরা করবে। বাট এক্স এম্পায়ার থেকে ভালো একটা পেমেন্ট পাবো এটা আমরা আশা করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা আগামীতে প্রতিদিন ভিডিও দিব ইনশাল্লাহ। কাজ করতে থাকেন, ভালোভাবে আর্ন করে থাকেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।